বাংলাদেশের সাথে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে ভারত, এখন কি হবে বাংলাদেশের? ইতিমধ্যে সবার মনেই এই প্রশ্ন তৈরি হয়েছে। কেন আসলে ভারত এই সুবিধা প্রত্যাহার করলো? কেনই বা ভারত এই সুবিধা দিয়েছিল? বাংলাদেশের সাথে ভারতের এক্সপোর্ট ইম্পোর্টের চিত্র এবং ভবিষ্যতে আমরা কি করতে পারি তার বিস্তারিত আলোচনা আমি এই পুরো বিষয়টা নিয়ে আপনাদের সামনে এখন তুলে ধরব। তো শুরুতেই আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি Kaniz Fatema, 40 BCS Education Cadre. Welcome to Success Path BCS and All Competitive Exam. Don't forget to subscribe, like and share. গত বুধবার 9 এপ্রিল ভারতের Central Board of Indirect Taxes and Customs এ সুবিধা প্রত্যাহার করে এক আদেশ জারি করেন। মূলত 2020 সালের 29 জুন এই ট্রান্সশিপমেন্ট সুবিধা দেয়া হয়েছিল। তখন বাংলাদেশ থেকে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানিতে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের কলকাতা বন্দর, নবসেবা বন্দর, কলকাতা বিমান কার্গো কমপ্লেক্স ব্যবহার করার সুযোগ দিয়েছিল CBIC। এটি হচ্ছে a college of friendship, connectivity and cooperation. এখানে আপনারা দেখছেন যে ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং মিয়ানমারের যে কানেক্টিভিটি রুট সম্পর্কে। আসলে ভারত কিন্তু বাংলাদেশকে এই ট্রান্সশিপমেন্ট সুবিধা এমনি এমনি দেয়নি। মূলত পূর্বেই বাংলাদেশ ভারতকে ট্রানজিট সুবিধা দিয়েছিল, আর সেটা হচ্ছে রিভার ওয়েজ রুটে, যা ফার্স্ট ট্রানজিট এগ্রিমেন্ট হয় 2010-এ এবং এই প্রোটোকল সাইন্ড হয়েছিল 2015 সালে, যেটা ছিল কলকাতা, মুর্শিদাবাদ থেকে আসামে, ত্রিপুরা এবং মেঘালয়ে। আর সেই চুক্তিটার মাধ্যমে ব্যবহৃত হয়েছে চট্টগ্রাম এবং মংলা পোর্ট। পরবর্তীতে আরেকটি ডিমান্ড তৈরি হয়, তার আন্ডারে সাইন্ড হয় মূলত সপ, অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর। এটা সাইন হয়েছিল 2018 সালে। এর মাধ্যমে পণ্য পরিবহন হয় রোড, রেল এবং ওয়াটারওয়েজের মাধ্যমে, যা হয়েছিল আগরতলা থেকে আখাউড়া, ডাউকি থেকে তামাবিল, সুতারকান্দি থেকে শিওলা এবং সীমান্তপুর থেকে বিবির বাজার। ভারতের শুল্ক বিভাগ 2020 সালের 29 জুন এক আদেশ জারি করেন, যার ফলে বাংলাদেশ দিল্লি এয়ার কার্গো কমপ্লেক্সের মাধ্যমে তৃতীয় দেশে পণ্য রপ্তানি করতে সক্ষম হয়। এর ফলে বাংলাদেশি রপ্তানিকারক নেপাল, ভুটান, মায়ানমারের মতো প্রতিবেশী দেশগুলোতে সহজে প্রবেশাধিকার পান। ফলে বাংলাদেশ খুব সহজে রপ্তানি করতে পারছে। তাহলে কেন এই ট্রান্সশিপমেন্ট বন্ধ করলেন ভারত? এরই জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, যে বাংলাদেশের রপ্তানি পণ্য দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো টার্মিনালে ব্যাপক যানজট তৈরি করছে, যার ফলে ভারতীয় পণ্যের চালান বিলম্বিত হচ্ছে। তাই ভারতীয় রপ্তানিকারকদের জন্য বিমান পরিবহন হার বাড়ছে, তাই তারা এই ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করেছে। তবে ইন্ডিয়ান এক্সপ্রেস অনুসারে সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক চায়না ভিজিটের এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা ইউনূস বলেন, বাংলাদেশ হচ্ছে এই রিজনের মধ্যে অনলি গার্ডিয়ান এবং বাংলাদেশ চায়না এর সহায়তায় লালমনিরহাটে একটি এয়ারবেস তৈরি করার প্ল্যান করেন, যা শিলিগুড়ি করিডর অর্থাৎ চিকেন নেক্সের খুবই নিকটে। ফলে এই এয়ারবেস ফিল্ড ভারতের মূল অংশ ও সেভেন সিস্টার্সের জন্য হুমকি স্বরূপ হিসাবে ধরা হচ্ছে। আমি আপনাদের সামনে এখন সেই কন্ট্রোভার্সিয়াল যে বিবৃতি তার কিছু অংশ তুলে ধরব।
India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy.
এবং এএফআই এর তথ্য অনুসারে Bangladesh seeks China's assistance for Lalmonirhat airbase, a strategic concern for in. এরই প্রেক্ষাপটে মূলত ভারত এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করেছে বলা হচ্ছে। তবে বিশেষজ্ঞরা বলছেন এই ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার ডাব্লিউটিও এর নিয়মাবলীর সঙ্গে সাংঘর্ষিক। আসলে ডাব্লিউটিও তে কি বলা হয়েছে? ডাব্লিউটিও বা বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুযায়ী সদস্য দেশগুলোকে ভূমিবেষ্টিত দেশগুলোর জন্য অবাধ ট্রানজিট সুবিধা নিশ্চিত করতে হয়। 1994 সালের সংস্থাটির জারি করা General Agreement on Tariff and Trade এর 5 নং অনুচ্ছেদ অনুসারে সব সদস্য স্থলবেষ্টিত দেশগুলোতে পণ্য পরিবহনের জন্য ট্রানজিট প্রদান করতে হবে। এতে কোনো নির্দিষ্ট সীমা দেয়া যাবে না এবং পরিবহন শুল্কের আওতায়ও ফেলা যাবে না। এটিই ছিল মূলত চুক্তিতে। তাহলে 1994 সালে এই এগ্রিমেন্ট করা হলেও বাংলাদেশের সাথে কিন্তু ভারতের সাথে এই ধরনের চুক্তি হয়েছে 2020 সালে। এখন যদি ভারত এই রুলস বাদ দেয় তাহলে ভারতের উপর কতটুকু ইম্প্যাক্ট পড়বে সেটা আসলে প্রশ্ন থেকেই যায়।
India Bangladesh trade. Bangladesh হচ্ছে ইন্ডিয়ার সেকেন্ড বিগেস্ট এক্সপোর্ট পার্টনার। গত বছরে বাংলাদেশ এবং ইন্ডিয়ার টোটাল ট্রেড ছিল 12.90 US billion dollar. India export করে প্রায় 11 বিলিয়ন ডলার বাংলাদেশে, যেখানে সবচেয়ে বেশি হচ্ছে কটন, পেট্রোলিয়াম, মেশিনারি আইটেমস। তাছাড়াও ফুড এবং আদার্স আইটেমও ইন্ডিয়া এক্সপোর্ট করে থাকে। আসলে ভারত থেকে আমদানি বৃদ্ধির কারণ কি? আমরা সবাই জানি আমাদের প্রধান রপ্তানি পণ্যই হচ্ছে গার্মেন্টস আইটেম। তো সেক্ষেত্রে গ্লোবালি পোশাক যে খুচরা বিক্রেতা এবং ব্র্যান্ডগুলি আছে তারা তাদের লিড টাইম 90 দিন থেকে কমিয়ে 45 দিনে করেছে। আমরা যদি চায়না, ইউএস অথবা ল্যাটিন আমেরিকা থেকে ইম্পোর্ট করি সেক্ষেত্রে আমাদের হচ্ছে বেশি দীর্ঘ সময় লেগে যায়। এখন আমরা যদি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি সেক্ষেত্রে 2 থেকে 3 দিনের মধ্যেই আমরা ইম্পোর্টটা করতে পারি। তো সেক্ষেত্রে দেখা যায় যে ইন্ডিয়ার যে ইম্পোর্ট বেড়ে যাচ্ছে। এখন আসলে বাংলাদেশের কি করণীয় যদি আমি বলি তাহলে দুটো অপশন হিসাবে বলা যায়। প্রথমত হচ্ছে নেগোসিয়েশন আর দ্বিতীয়ত হচ্ছে আদার্স অপশন। আসলে মূলত বাংলাদেশ ভারত এই ট্রান্সশিপমেন্টের আওতায় বাংলাদেশ বছরে প্রায় 30,000 টন পর্যন্ত রপ্তানি করে থাকে। আর এই রপ্তানিতে বাংলাদেশ ঢাকা, বেনাপোল, পেট্রাপোল, দিল্লি থেকে ইইউ এবং আদার গন্তব্যস্থলে হচ্ছে এক্সপোর্ট করে। সেক্ষেত্রে অনেক কম খরচ হয়, প্রতি কেজি প্রায় হচ্ছে 70 সেন্টের মতো। তাছাড়াও বাংলাদেশের সাথে নেপাল, ভুটানের সাথে হচ্ছে পিটিএ, এফটিএ চুক্তি রয়েছে। ইতিমধ্যে আমরা নেপাল থেকে হচ্ছে বিদ্যুৎ আমদানি করা কিন্তু শুরু করে দিয়েছি, যা হচ্ছে 2024 সালের 15ই নভেম্বর থেকে কার্যকর হয়েছে। মূলত 40 মেগাওয়াট বিদ্যুৎ আমরা আমদানি শুরু করেছি, যার যাতায়াতের মাধ্যম হচ্ছে ভারতের সঞ্চালন লাইন। সেক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী দেশ হিসাবে ভারতের সাথে নমনীয় সম্পর্ক বিরাজ করা যেতে পারে। আবার ভারতের উপর যেন আমরা সম্পূর্ণরূপে নির্ভরশীল না হই সেজন্যে আমাদের রপ্তানির জন্য বিকল্প রুট আবির্ভূত করা প্রয়োজন। হতে পারে সেটা মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং সংযুক্ত আরব আমিরাত। তাছাড়া ঢাকা বিমানবন্দরের যদি আমরা দেখি বার্ষিক কার্গো হ্যান্ডেলিং ক্ষমতা প্রায় 2.5 লাখ টন। সেক্ষেত্রে যদি থার্ড টার্মিনালের কাজ সম্পূর্ণরূপে শেষ করা যায়, ধারণ ক্ষমতা দ্বিগুণ হওয়ার আশা করা হচ্ছে। সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের এক্সপোর্টের যে ব্যারিয়ার সেটা অনেকাংশে কমে আসবে। ধন্যবাদ সবাইকে। এই বিষয়ে যদি কোনো আপডেট আসে তাহলে আমি অবশ্যই আপনাদের সামনে এই বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরব। Please subscribe, like, comment and share.